আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। Sudan এর রণাঙ্গনের তাজা সংবাদ নিয়ে এসেছি আপনাদের সামনে। Sudan এর সেনাবাহিনী সংযুক্ত আরব আমিরাত সমর্থিত আরএসএফ বিদ্রোহীদের কঠিন মারের উপর রেখেছে। আরএসএফ বিদ্রোহীদের বিরুদ্ধে আজকে বড় ধরনের সাফল্য পেয়েছে Sudan এর সেনাবাহিনী। Sudan এর কর্ডোফান প্রদেশে আজকে আরএসএফ এর বিরুদ্ধে লড়াইয়ে দুইটি গুরুত্বপূর্ণ শহর নিয়ন্ত্রণে নিয়েছে Sudan এর সেনাবাহিনী। সেই সাথে আরএসএফ এর বিপুল সংখ্যক সেনাকে হত্যা করেছে, সেই সেনাদের ছবি প্রচার করেছে তারা। সেই সাথে আরএসএফ এর হাত থেকে বিপুল পরিমাণ গনিমতের মাল উদ্ধার করেছে। আমাদের কাছে এই মুহূর্তে যেই সংবাদ আছে, Sudan এর আল উবেইদ শহরের পশ্চিমে জাবাল আবু সুনুনের আশেপাশে সুদানি সেনাবাহিনীর ইউনিটগুলো বাইশটি আমিরাতি যুদ্ধযান জব্দ করেছে। এছাড়া আরএসএফ মিলিশিয়াদের তেরোটি যুদ্ধযান ধ্বংস করে দিয়েছে। আজকের আজকের নিউজ শুনে সংযুক্ত আরব আমিরাতের এই ঘোমটা পড়া শেখ কেমন আছে আমরা জানি না, তবে শেখ শেখের আমাদের লেটেস্ট কিছু ভিডিও এসেছে। দুবাইতে এই মুহূর্তে দুবাই শো হচ্ছে, দুবাই এয়ার শো। সারা বিশ্বের বিভিন্ন দেশের ফাইটার জেটগুলো দুবাইতে নিয়ে আসা হয়েছে। সেখানে রাশিয়া থেকে আসা একটি fighter jet F fifty seven পরিদর্শন করছে দুবাইয়ের এই শেখ, সংযুক্ত আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. Nahyan সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে অস্ত্র এনে অস্ত্র এনে Sudan এর কিছু জঙ্গলি জানোয়ার টাইপের মানুষের হাতে এই অস্ত্রগুলো তুলে দিয়েছে, যাদের কোনো ধরনের নৈতিক শিক্ষা নেই, যাদের কোনো মোরালিটি নাই, কোনো মিলিটারি নলেজ নেই। এই মানুষগুলো এই মানুষগুলো সোনার খনি দখল করতে যে সে এলাকার মানুষদেরকে শুধু উচ্ছেদ করেনি, শুধু হত্যা করেনি, এমন অবর্ণনীয় নির্যাতন করেছে যেটা সারা বিশ্বের মিডিয়া বিস্মিত হয়ে গিয়েছে। Sudan এর মায়েদেরকে হাত পা হাতে দড়ি বেঁধে গাড়ির সাথে সাথে দৌড়ানো হচ্ছে। নির্যাতনের বিভিন্ন কৌশল দেখা যাচ্ছে এই জঙ্গলি জানোয়ার বিদ্রোহীদের আহ দখলকৃত এলাকায়। বিশেষ করে আল ফাসার নামক একটি শহর দখল করার পর সেখানকার অবুঝ শিশুদেরকে যেভাবে হত্যা করা হয়েছে সেটি সাম্প্রতিক সময়ে এক বিরল ইতিহাস, যে কারণে সারা বিশ্বের মানুষের নজর Sudan এর দিকে। Sudan এর এই গণহত্যা থামাতে সংযুক্ত আরব আমিরাতকে হুঁশিয়ারি করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এবং Sudan এর সেনাবাহিনীর পক্ষে, Sudan এর প্রেসিডেন্টের পক্ষে সৌদি আরবের ক্রাউন প্রিন্স ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি কথা বলবে।
সৌদি ক্রাউন প্রিন্স বয়সে কম, নাবালক হিসেবে যখন ক্ষমতা এসেছে মাত্র বিশের দশকে বয়স, তখন এই আমিরাতি আমিরাতি শেখ পীর সাহেবের ভূমিকায় নেমেছিল। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে উস্কানি দিয়ে প্রথমে ইয়েমেনে হামলা করিয়েছে, তারপর কাতারের বিরুদ্ধে অবরোধ দিয়েছে এবং বিভিন্ন দেশে এই আমিরাতি প্রেসিডেন্টের অপকর্মের সহযোগী করেছিল সৌদি আরবকে। দেরিতে হলেও সৌদি আরব চিনতে পেরেছে মামা আর কংস মামার পার্থক্য। আমিরাতের কাছ থেকে নিরাপদ দূরত্বে সরে এসেছে সৌদি আরব। এখন Sudan সৌদি আরব সরকারকে মিত্র মনে করছে। সৌদি আরবের সাথে, তুরস্কের সাথে, মিশরের সাথে কোঅর্ডিনেশন করে Sudan একসাথে ফিল্ডে লড়াই করছে, একসাথে ডিপ্লোম্যাটিক ভাবে সংযুক্ত আরব আমিরাতের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। আমিরাত যে নতুন নতুন টেকনোলজির অস্ত্র দিচ্ছে, সে অস্ত্রগুলো গনিমতের মাল হিসেবে Sudan এর বাহিনীর সামনে এসেছে। আমাদের কাছে Sudan থেকে পাঠানো কিছুক্ষণ আগের ফ্রেশ ভিডিও ফুটেজ আছে, কিন্তু ভিডিও ফুটেজগুলোর মধ্যে লাশের ছবি থাকায়, বিভিন্ন অস্ত্রের ছবি থাকায় আমরা ইউটিউবে দেখাতে পারছি না। যারা তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা ভিডিওগুলো পেয়ে গিয়েছেন অলরেডি। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেননি, TurkiyePediaNews লিখলেই আপনারা টেলিগ্রাম চ্যানেলে তুর্কিপিডিয়ার টেলিগ্রাম দেখতে পারবেন। শুধু তুর্কিপিডিয়া লিখলেই হবে। প্রিয় দর্শক, আমরা মনে করছি Sudan এর এই সংকটের পেছনে শুধু আমিরাত নয়, আমিরাতের পেছনে আরেকটি শক্তি আছে, যেই শক্তি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অশান্তি সৃষ্টি করে মধ্যপ্রাচ্যকে টুকরো টুকরো করতে চায়, সারা মধ্যপ্রাচ্যে আগুন ধরিয়ে নিজের দখলদারিত্ব চালিয়ে যেতে চায়, সবার মনোযোগ অন্যদিকে ছড়িয়ে দিতে চায়। যে কারণে কখনো আগুন লাগায় লিবিয়াতে, কখনো লেবাননে, কখনো Sudan এ, কখনো ইয়েমেনে, এবং তারা একজন ঘোমটা পরা শেখকে পেয়েছে এই কাজে তাদের আঞ্চলিক সহযোগী হিসেবে, যে তাদের পলিসিগুলো বাস্তবায়ন করছে। তবে আমিরাতি এই শেখ এবং তার প্রক্সি বাহিনী Sudan এর মাটিতে এমন পরিমাণ মার খাবে সেটা কল্পনার বাইরে ছিল। Sudan এর মিলিটারি ফিল্ডে থাকলেও Sudan এর মিলিটারির পেছনে মিশরের মিলিটারি, তুরস্কের মিলিটারি অ্যাডভাইজাররা রয়েছে। তারা ম্যাপ এঁকে ডিজাইন করে দিচ্ছে এবং সেই পথে এগুচ্ছে Sudan এর সেনাবাহিনী, যে কারণে একের পর এক বিজয় দেখছে। অল্প সময়ের মধ্যে Sudan চ্যাপ্টার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, এবং Sudan এ সফলতার সাথে এই প্রক্সি বাহিনীর যুদ্ধ শেষ হবে, মুক্ত হবে Sudan. আমরা আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ দেব।
সিরিয়া সম্পর্কে। আমরা আগের লাইভগুলোতে জানিয়েছিলাম যে সিরিয়ার সাথে সিরিয়ার সাথে ইসরায়েলের একটি আলোচনা চলছিল এবং শেষ পর্যন্ত সেই আলোচনা পণ্ড হয়ে গিয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা দাবি করেছে, বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার যতগুলো ভূখণ্ড ইসরায়েল দখল করেছে প্রত্যেকটা ভূখণ্ড থেকে ইসরায়েলকে চলে যেতে হবে। কোনো দখলদার সেনা থাকা অবস্থায় সিরিয়া ইসরায়েলের সাথে কোনো চুক্তি করবে না। এই অবস্থায় ইসরায়েলও স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা সিরিয়ার ভূমি থেকে যাবে না, তারা যতটুকু দখল করেছে সেই জায়গা তারা ছাড়বে না। ইতিহাসও তাই বলে, কোনো দখলদার শক্তিকে আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে সরানো যায়নি, কিসের মাধ্যমে সরাতে হয়েছে? সিরিয়া এবার নতুন টেকনিকে এগুচ্ছে। সিরিয়া একটি নিনজা টেকনিক হাতে নিয়েছে, সেই নিনজা টেকনিক সম্পর্কে আমরা আজকে কথা বলবো। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা মধ্যপ্রাচ্যের এক পাকা খেলোয়াড়, কি যুদ্ধের ময়দানে কি কূটনীতির ময়দানে। অল্প সময়ের মধ্যে আহমেদ সারার সরকার আমেরিকার সাথে সুসম্পর্ক তৈরি করেছে, আমেরিকার অবরোধ তুলে নেয়ার ব্যবস্থা করেছে, ইউরোপের সাথে সুসম্পর্ক তৈরি করেছে, ইউরোপের অবরোধ তুলে নিয়েছে। আবার একই সাথে রাশিয়ার সাথে সুসম্পর্ক তৈরি করেছে, গত সপ্তাহে চীনের সাথে সুসম্পর্ক তৈরি করেছে। কূটনৈতিকভাবে সিরিয়াকে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা থেকে বের করে এনেছে। এবার আরেকদিকে সিরিয়ার সেনাবাহিনীকে ট্রেন আপ করছে। তুরস্কের সহযোগিতায় দুই থেকে তিন লাখ একটি বিশাল সেনাবাহিনী তৈরির কাজ চলছে নীরবে। আলেপ্পোতে, হামসে, হুমুসে প্রস্তুতি চলছে। একদিকে মিলিটারি ট্রেনিং চলছে, অন্যদিকে তুরস্ক থেকে অ্যাডভান্স টেকনোলজি আসছে, এয়ার ডিফেন্স আসছে, ড্রোন আসছে। তবে তার চেয়েও বড় কথা, সিরিয়াতে বড় ধরনের দুটি ঘটনা ঘটেছে। এক নম্বর ঘটনা, সিরিয়ার গোলান হাইটসের কোনেত্রা এলাকায় একটি বিশেষ প্রতিনিধি দল সফরে গিয়েছে। সেই প্রতিনিধি দলে রয়েছে তুরস্কের আর্মি, রাশিয়ার আর্মি এবং সিরিয়ার আর্মি। বাশার আল আসাদের পতনের পর এই জায়গাটা একতরফাভাবে ইসরায়েল দখল করেছিল। সেই জায়গার আশেপাশে সিরিয়ার সৈন্যদেরকে যেতে দেয়নি ইসরায়েল, কাছাকাছি গেলেই গুলি করেছে, বিমান হামলা করেছে, ড্রোন হামলা করেছে। কিন্তু এবার সিরিয়ার নিনজা টেকনিকে সামনে এগোচ্ছে এবং এই টেকনিক তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের দেওয়া একটি টেকনিক। এই টেকনিক হলো, সিরিয়ান সেনারা একা যায়নি, তারা সাথে করে তুরস্কের সেনা এবং রাশিয়ার সেনাদেরকে নিয়ে গিয়েছে।
পারলে তুরস্কের সেনাদের উপর হামলা করো, পারলে রাশিয়ান সেনাদের উপর হামলা করো। এক গাড়িতে তিন দেশের সেনা রয়েছে। এই টেকনিকে তারা গোলান হাইটসের কুনেত্রা প্রদেশ ভ্রমণ করে চলে এসেছে। ইসরায়েল জানে যে এখানে তাদের এরা এরা আছে। ইসরায়েলের সেই সাহস আছে তুরস্কের সৈন্যদের উপর, সিরিয়া রাশিয়ার সৈন্যদের উপর অ্যাটাক করার। এবার সর্বশেষ সফরে সিরিয়া রাশিয়ার সাথে একটি চুক্তি করেছে বলে সংবাদ আসছে। সেই চুক্তিটি এইরকম, রাশিয়া যদি মধ্যপ্রাচ্যে তাদের একমাত্র নৌঘাঁটি সিরিয়ার মধ্যে অব্যাহত রাখতে চায়, তাহলে রাশিয়াকে ইসরায়েল এবং সিরিয়ার মাঝখানে যে বর্ডার, সেই বর্ডারে টহল দিতে হবে এবং তাদের সাথে থাকবে সিরিয়ার সৈন্য, তুরস্কের সৈন্য। এবং রাশিয়া এই জায়গায় প্রস্তুত, মানে রাজি হয়েছে। এখানে কৌশলটা এইরকম যে সিরিয়ার সেনারা যেহেতু একা সেখানে যেতে পারছে না, রাশিয়ান সেনাদেরকে সাথে নিয়ে যাবে। সেখানে তুরস্কের সেনারাও থাকবে। তুরস্কের সেনা থাকলে সিরিয়ান সেনারা সাহস পাবে এবং তুরস্কের সেনারা থাকলে, রাশিয়ার সেনারা থাকলে এই টহল বাহিনীর বিরুদ্ধে ইসরায়েল কোনো ব্যবস্থা নিতে পারবে না। অনেকটা বলিউডের সিনেমা পিকে যারা দেখেছেন সেই রকম। আমির খান ভিন গ্রহ থেকে এসেছে, সে দেখেছে যে হিন্দুদের যে দেবতা আছে তার ছবির উপর হিন্দুরা কখনো হামলা চালায় না। সে মন্দির থেকে বিপুল পরিমাণ টাকা পয়সা নিয়ে সারা শরীরে বিভিন্ন দেবতাদের ছবি লাগিয়ে ফেলেছে। এখন বিক্ষুব্ধ বিজেপির সাপোর্টাররা তাকে মারতে যাবে, তাকে থাপ্পড় দিবে, তো দিবেটা কোথায়? সব জায়গায় তো দেবতার ছবি। ঠিক এই টেকনিকে সিরিয়া তার গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তুরস্কের সৈন্য এবং রাশিয়ার সৈন্য মোতায়েন করতে চাচ্ছে এবং অবশ্যই সেখানে সিরিয়ার সৈন্য থাকবে, একটা টহল হবে। এবং সিরিয়া আমেরিকার সাথে সর্বশেষ বৈঠকে আমেরিকাকে কনভিন্স করেছে, দেখো আমরা কিন্তু ইসরায়েলের ভূমি দখল করতে যাইনি, এখন পর্যন্ত এক হাজার বারের বেশি ইসরায়েল আমাদের ভূখণ্ডে হামলা করেছে, আমরা হামলা করিনি, আমরা আমাদের নিজের ভূখণ্ড ফেরত চাই এবং আমরা আমাদের ভূখণ্ডের দাবি এক ইঞ্চি দাবিও ছাড়বো না। তোমরা ইসরায়েলকে পারলে সরাও, নতুবা আমরা ভিন্ন ব্যবস্থা নিচ্ছি। প্রিয় দর্শক, সিরিয়া থেকে নতুন একটি যাত্রা শুরু হচ্ছে। সেই যাত্রা নিয়ে গুরুত্বপূর্ণ একটি সংবাদ আছে। আপনাদের একজন প্রশ্ন করেছেন গাজার দুইশো বন্দির খবর কি? গাজার দুইশো বন্দির লেটেস্ট কোনো সংবাদ আমরা পাইনি।
আমরা যেই সংবাদটি দিতে চাই, আজকে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা খুব গুরুত্বপূর্ণ একটি ভাষণ দিয়েছেন। ভাষণ দিয়েছেন সিরিয়ার জনগণের উদ্দেশ্যে, আরব জাতির উদ্দেশ্যে, মুসলিমদের উদ্দেশ্যে। এই ছবিটা সিরিয়ার প্রেসিডেন্টের আগের ছবি, এই ছবিটাই আমরা ব্যবহার করছি। এটি একটি ঐতিহাসিক ছবি। জায়গাটি খুব সম্ভবত সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত উমাইয়া মসজিদে শুকরানা নামাজের ছবি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা মুসলিম জাতিকে লক্ষ্য করে বলেছেন যে এই দামেস্ক সিরিয়ার রাজধানী ছিল ইসলামী উম্মার জন্য একটি আলোকবর্তিকা, একটি লাইট হাউস। এই দামেস্ক শহর থেকে উমাইয়ারা চীনের সীমান্ত থেকে আন্দালুসিয়া পর্যন্ত এক বিশাল, এক মহান সাম্রাজ্য খিলাফতকে নেতৃত্ব দিয়েছে, বিশ্বকে শাসন করেছে। এবং তিনি বলেছেন যে এই মহিমা দেখুন দামেস্কের, সারা বিশ্বের পদচারণা ছিল দামেস্কে। আপনারা দামেস্ককে ভুলে যাবেন না। অল্প সময়ের জন্য এটি আমাদের হাতছাড়া হয়েছিল, এটি মুসলিম বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়েছিল। এখানে বামপন্থী, বাথ পার্টি, নাস্তিক্যবাদী পশ্চিমা শাসন চাপিয়ে দিয়েছিল। সেই সাথে উমাইয়া খিলাফতকে অস্বীকারী এমন শাসকরা এসেছিল যারা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ অনেক জলিল কদর সাহাবীদের কবরের সাথে, তাদের মান মর্যাদার সাথে, মুসলিম আলেম স্কলারদের সাথে খারাপ আচরণ করেছে। কিন্তু এই সময়টি শেষ হয়ে গিয়েছে। এখন সিরিয়া সিরিয়া আবার ইসলামপন্থীদের হাতে এসেছে। সিরিয়া নতুন করে পুনর্গঠন করার কাজ চলছে। এই কাজটি সহজ নয়, এই কাজটি কঠিন, এই কাজটি যন্ত্রণার। প্রতিটি প্রসব বেদনার মাধ্যমে যেমন একটি নতুন শিশুর জন্ম হয়, সিরিয়ার প্রেসিডেন্ট বলছেন সিরিয়া পুনর্গঠনের এই কঠিন কষ্টের ভেতর দিয়ে সিরিয়াতে আবার দামেস্কের উত্থান হবে। সে কারণে সিরিয়া ধাপে ধাপে ধীরে ধীরে কাজ করছে। সিরিয়া তার মিলিটারিকে শক্তিশালী করছে। সিরিয়া ডিপ্লোমেটিক ভাবে তার মিত্র তৈরি করছে। সিরিয়া খুব ঠান্ডা মাথায় একের পর এক কাজ করছে। আমরা আমরা সিরিয়ার সংবাদ, ফিলিস্তিনের সংবাদ এবং মুসলিম বিশ্বের সংবাদ নিয়ে প্রতিনিয়ত আপনাদের কাছে আপনাদের কাছে আহ সংবাদগুলো দিতে চেষ্টা করছি। আমাদের সংবাদগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট দিতে পারে সাপোর্ট করতে পারেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ শুনতে পারবেন। আমাদের একজন দর্শক কমেন্টে জানিয়েছে ভারতের বিপক্ষে বাংলাদেশ ফুটবলে জয়লাভ করেছে। আলহামদুলিল্লাহ।
মাঝখানে অস্ট্রেলিয়ার সাথে ভারতের খেলা হয়েছিল, সেই খেলায় ভারত হেরে গিয়েছিল। সেই হেরে যাওয়াতে বাংলাদেশের জনগণ ব্যাপক সেলিব্রেশন করেছে। আমাদের বিজেপির কলকাতার বা পশ্চিমবঙ্গের সভাপতি সম্ভবত দিলীপ ছিল, দিলীপ দাদা খুব খেপেছে, খুব চটেছে যে বাংলাদেশিরা কেন এত আনন্দ করতে করছে। অস্ট্রেলিয়ার জয়ে তাদের আনন্দ নয়, ভারতের পরাজয়ে আনন্দ। ভারত থেকে আমাদের যেই দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশি মানুষের এই আনন্দ আসলে ভারতের জনগণের বিরুদ্ধে নয়। ভারতের পরাজয়কে তারা নরেন্দ্র মোদীর পরাজয় মনে করে, ভারতের পরাজয়কে তারা বিজেপির পরাজয় মনে করে, ভারতীয় শাসক গোষ্ঠীর পরাজয় মনে করে। ভারতের সাধারণ জনগণের সাথে বাংলাদেশের জনগণের কোনো প্রতিযোগিতা নেই। আমরা বাংলাদেশ টিমকে বাংলাদেশ টিমকে শুভেচ্ছা জানাই। আর আজকের লাইভ শেষ করার আগে সংক্ষেপে এক মিনিটে সবগুলো নিউজ আবারও দিচ্ছি যারা দেরি করে এসেছেন। Sudan এ ব্যাপক সামরিক সাফল্য পেয়েছে Sudan এর সেনাবাহিনী। তারা Sudan এর গুরুত্বপূর্ণ কয়েকটি শহর পুনর্দখল করেছে। বিপুল পরিমাণ গনিমতের সম্পদ পেয়েছে আরব আরব আমিরাতের সমর্থন পুষ্ট প্রক্সি বাহিনীর হাত থেকে, এবং প্রক্সি বাহিনীর অনেক সদস্যকে সদস্য যুদ্ধে নিহত হয়েছে। কর্ডোফান এলাকা ঘিরে এই মুহূর্তে লড়াই চলছে। সেই সাথে সিরিয়াতে সিরিয়ার সরকার ইসরায়েল সিরিয়া সীমান্তে তুরস্ক, রাশিয়া এবং সিরিয়ার যৌথ বাহিনী মোতায়েনের ব্যাপারে আলোচনা এগিয়ে নিচ্ছে। আজকের মতো লাইভটি শেষ করছি, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আজকের নিউজ শুনে আপনাদের অনেকেরই হয়তো ভালো লাগবে, মন খারাপ হবে এই আমিরাতি শেখের। আল্লাহ হাফেজ।